আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এই তো আপনারা দেখতেছেন এই যে গাছগুলা, এগুলা কিন্তু আমার প্রায় অর্ধেকটা খেতি মার দিয়ে দিছে। দেখছেন গাছগুলার ছায়া কোথায় আসে। তো ওদেরকে বললেও লাভ হয় না এই ডালগুলা কাইটা দেওয়ার জন্য। দেখছেন নে পুরা কিন্তু আমার এই যেই জায়গাটা ছায়া আছে এই জায়গাটা কিন্তু আপনার ঘাস নাই। এদেরকে বললেও কিন্তু এরা শুনে না বা কোনো কিছু ইয়া নাই। আর গাছ কিন্তু এইভাবে লাগায় না। দেখছেন না কি ঘন করে গাছ লাগাইছে, যে একটা ঘন করে গাছ লাগাইছে, গাছের অবস্থা দেখছেন। মানুষ কি বলবো, ভাষা নাই বলার। তো যাক, কিন্তু আমার জমিনটা শেষ আর কি। ওদেরকে কিন্তু প্রায় সময় বলা হয়েছে যে এই গাছগুলা কাইটা দেওয়ার জন্য বা গাছগুলা কাইটা পরিষ্কার করে দেওয়ার জন্য, কারণ এটার মধ্যে ধানও হয় না, কোনো কিছু হয় না। তো ভাবলাম যে ঘাস হইব, ঘাসও কিন্তু হয় না। দেখছেন নাকি একটা অবস্থা, একদম খালি ঘাস কিন্তু পুরাটাই ফুল ছিল। কাইটা নেওয়ার পরে এই জায়গাগুলাত আর হইতেছে না, হইতেছে না বলতে ছায়ার মধ্যে তো ঘাস হয় না। এই যে দেখছেন কয় আর জায়গা খালি এই সাইডে দিয়া, দেখছেন নি কয় আর জায়গা একদম খালি, কোনো কিছু হয় না ছায়াত, কিন্তু কোনো কিছু হয় না। কি আর বলবো, ওদেরকে বইলেও কোনো কিছু লাভ হয় না। এই যে দেখছেন, তো আমরাও আশা করি সামনের বছর বা ইনশাআল্লাহ চেষ্টা করবো ওই সাইডে যা গাছ লাগানোর জন্য। ওই সাইডের জমিনটা ওদের, তো ওরা যদি তারপরে সোজা হয়, কারণ একজনের ক্ষতি করলে কীরকম কষ্ট লাগে এই জিনিসটা এরা উপভোগ করতে পারবে আমরা যখন গাছ লাগাবো, এর আগে এরা উপভোগ করতে পারবে না। কারণ আমাদের কিন্তু প্রচুর কষ্ট লাগে। এখন 21% জায়গা কিচ্ছু হয় না। এই জায়গাটা কিন্তু ফিয়ামে লীলার মতো পড়ে রয়েছে, কারণ ঘাসও হয় না। এই তো আপনারা দেখতেছেন, ঠিক আছে। তো মানুষ কিন্তু যদি নিজের থেকে যদি কোনো কিছু না বুঝে বা নিজের বিবেক যদি না খাটায় সব জায়গায়, তাইলে কিন্তু মানুষ চলাফেরা মানুষের লগে যায় না। কি আর বলবো, ভাষা নাই বলার, কোনো কিছু ভাষাই নাই। এই ডালগুলা এই যে দেখছেন কি একটা অবস্থা ডালগুলার, কীভাবে জমিনের ভিতরে এসে রয়েছে। আর কিছুদিন পরে এই জায়গাগুলা কিন্তু আর কোনো কিছু হইব না, এই জায়গাগুলো আবার কচুর আরও হয়ে যাইব। এই বন্যার পানিতে আবার একটু কমছে, কিন্তু কিছুদিন পরে আরও কাঁচরা হয়ে যাব, সাপের একটা আড্ডা হয়ে যায় এই জায়গা। কিন্তু সাপের কারণে আর জুকের কারণে কিন্তু আসা যায় না এই সাইডগুলাত। সাপ আর জুক প্রচুর ক্ষতি করে, মানুষেরও ক্ষতি করে। জুক তো আমি প্রচুর ভয় পাই, প্রায় ভিডিওতে আমি জুকের কথা বলি, কিন্তু ওদেরকে আর বইলেও লাভ হয় না যে ডালগুলা কাটা দিত। এই যে দেখছেন না কি একটা অবস্থা, কতটুক জমিনের ভিতরে এসে রয়েছে ডালগুলা। আর দক্ষিণ সাইডের রোদরা কিন্তু আপনার একটুও জমিনের ভিতরে পড়ে না। তো রোদ যদি না যেই জায়গাতে না পড়বে ওই জায়গাতে কিন্তু আপনার কোনো কিছু হয় না। আর তার চাইতে বেশি ক্ষতি করতেছে এখন মানুষের গরু আর ছাগলে।
কি বলবো যে ছাগলগুলার কথা বইলা লাভ নাই, যে কিছুদিন আগেও ওদেরকে আমি ছাগল তাড়াই গেছি। তো এখন যদি ছাগলগুলার কোনো কিছু করি আমি বা ছাগলগুলার আমি একটু ক্ষতি করি, তাইলে কিন্তু মানুষ কিন্তু আমারে খারাপ বলবে। কারণ যে এটি বুবা প্রাণী, মানুষ তো আর কোনো কিছু করা যায় না। এরা বুবা প্রাণী, বুবা প্রাণী একটাই পাইছে, বুবা প্রাণী বইলে কিন্তু আমার ক্ষতি করতেছে। হেরা খুঁড়াও দেয় না বা দীর্ঘাও দেয় না, কোনো কিছু করে না, এটি আল্লাহর নামে ছাইরা দেয়। তো আবার নিয়ত করছি, একজন মানুষ রাখছি, একটা ফুলা, যদি এগুলারে পাই যে দৈরা নিত, আমার খালি দৈরা নিয়ে দিত, ঠিক আছে। তো দৈরা নিয়ে দিলে আমি যেটা করার মালিক পক্ষের লগে আমি করাম আর কি। এই যে জমিনগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আমি সব চাইতে আগে কাটছি। আগে কাটলে কি হইব, ছাগলে কোনো কিছু রাখে না, ঠিক আছে। ছাগলে একদম খালি করে ফেলা। এই যে দেখতেছেন, এগুলো কিন্তু ছাগলে একদম মুন্ডাই লাইছে। আমি কিন্তু এইভাবে এগুলারে কাটছি না বা রাখছিলাম না, এগুলা শুধু ছাগলে নষ্ট করতেছে। হেরারে যদি আল্লাহ হেদায়েত না করে, আর হেরা মনে হেদায়েত হইব না। এখন জামু যায় সেরা ওদেরকে আমি জিজ্ঞাসা করবো আর কি, যে আল্লাহর দুনিয়াত কি মানুষ আছে না আপনারা ওই এই যে আমার ক্ষতিটি করতেছেন, আপনারা কি তা পাইছেন? আমি এই কথাটি যে জিজ্ঞাসা করবো ওদেরকে, তারপরে যা করার আমি এদেরকে করবো আর কি। আমি এদের ছাগলের সাথে বা গরুর সাথে আমি করবো। এই যে ছাগলগুলো দেখছেন, এগুলো কিন্তু সারা, তো আমার ক্ষতি করে আর কি, আর কোনো কিছু না, এগুলো শুধু আমার ক্ষতি করে। তো আমি যাই আসি এখন কমু, কোয়ার পরে যদি হেরা পদক্ষেপ না নেয়, আমারটা আমি করবো ইনশাআল্লাহ। আমারটা আমি যতটুকু পারি সম্ভব আমারটা আমি করবো, এর আগে আর কোনো কিছু হইব না। আর এরা মানুষের জাতও না, মানুষ নামের পশু এরা। কারণ একজনের ক্ষতি করা একটা মানুষের কোনো কাজ হয় না, একটা পশুর কাজ, ঠিক আছে। তো ওদেরকে আর কোনো কিছু বাসা নাই যে এদেরকে কোনো কিছু কোয়ার, কারণ যদি নিজের বিবেক খাটায় না করে কোনো কিছু, তাইলে মানুষের কিন্তু আর কোনো কিছু করার থাকে না। তো হেরা হচ্ছে বিবেকহীন মানুষ, এদের বিবেক হইতো না। আর এর বিবেক কবে হয় কি আসে বিষয়, এটা একমাত্র আল্লাহ মাবুদই ভালো জানে। তো যাক, অনেক কথাই বললাম, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।